অনেকেরই প্রশ্ন থাকে পে আউট করার জন্য বা সেটআপ কমপ্লিট করার জন্য আমরা পেজের শুরু থেকে টাকা হাতে পাওয়া পর্যন্ত কি কি ডকুমেন্ট লাগবে। যারা আমার কাছে আসতে চান পে আউট করানোর জন্য অথবা অভিজ্ঞ যে কোনো লোকের কাছে যান কিংবা আপনি নিজেই যদি পারেন নিজেও করতে চান, আপনার অবশ্যই যে ডকুমেন্টগুলো লাগবে, যে সার্টিফিকেটগুলো লাগবে সে বিষয়ে আপনাদের একটু ধারণা দিই। আপনারা যারা সেটআপ পাবেন, পাওয়ার সম্ভাবনা রয়েছে, আপনারা এই তথ্যগুলো সংগ্রহ করে রাখতে পারেন। প্রথম কথা হচ্ছে আপনার একটি ন্যাশনাল এনআইডি কার্ড লাগবে যার নামে পে আউট করাবেন। এই আপনি যদি আপনার যদি নিজের ন্যাশনাল আইডেন্টি কার্ড না থাকে, আপনার যদি এই আইডি কার্ড না থাকে, আপনি যদি চান আপনার ফ্যামিলির অন্য কারো দিয়ে আপনি পে আউটটা করাবেন, তাহলে তার থাকলেই হবে। যেমন আপনি হয়তো বা ন্যাশনাল আইডেন্টি কার্ড পান নাই, আপনার বয়স কম হতে পারে, বা আপনার যদি থাকে তো কোনো সমস্যা নাই, যাদের নাই তাদের উদ্দেশ্যে বলছি, আপনি যদি আপনার বাবার নামে করেন বা মায়ের নামে করেন, ভাইয়ের নামে করেন, যার নামে করেন, তার তো একটা ন্যাশনাল আইডেন্টি কার্ড আছে। এই ন্যাশনাল আইডেন্টি কার্ড অনুযায়ী একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন এবং একটি টিন সার্টিফিকেট ওই ন্যাশনাল আইডি দিয়েই খুলবেন। কথা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, টিন সার্টিফিকেট এই দুইটা যেন একজনের নামে হয়ে থাকে, নাম বয়স হুবহু মিল থাকে, এই বিষয়টা মাথায় রাখবেন। যদি আপনার থাকে আইডেন্টি কার্ড, তাহলে আপনার আইডেন্টি কার্ড দিয়ে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, নাম বয়স ঠিক থাকতে হবে, কান্ট্রি সবকিছু যেন ঠিক থাকে, এবং আর যে টিন সার্টিফিকেটটাও আপনার আইডেন্টি কার্ড দিয়েই হতে হবে। আমি কথাটা একটু বারবার রিপিট করছি যাতে আপনারা এই বিষয়গুলো ভুল না করেন। অনেকেই সেটআপ করেন, সেটআপ হয়, কিন্তু লাস্ট পর্যায়ে গিয়ে টাকা তুলতে পারেন না, সমস্যা হয়ে যায় এই বিষয়গুলোর কারণে, এই সমস্যাগুলোর কারণে। তাই একটু বারবার বলার চেষ্টা করছি। প্রথম কথা হচ্ছে এক নাম্বার এনআইডি কার্ড লাগবে, দ্বিতীয় নাম্বারে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগবে। ব্যাংক সেটআপ দেওয়ার জন্য অবশ্যই, পে আউট করানোর জন্য অবশ্যই একটি ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। এখন কথা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট আপনি কোন ব্যাংকে খুলবেন। আমি একটা এবি ব্যাংকে করে দিয়েছি কয়েকদিন আগে। যেই ব্যাংকে বিদেশ থেকে টাকা পাঠাতে পারে, টাকা লেনদেন করতে পারছে পারে, ওই ব্যাংকগুলোতেই খুলতে পারবেন। তবে আমার পরিচিত বা আমার যারা কাছের আছেন সকলের উদ্দেশ্যে পরামর্শ আমি দেব, ডাচ বাংলা অথবা ইসলামী ব্যাংকে করার চেষ্টা করবেন। এটাতে লেনদেন খুব ভালো এবং অনেকেই এই দুটো ব্যাংকই করিয়েছে। এছাড়া অন্যান্য ব্যাংকে যেগুলো রেমিটেন্স আসে, যেখানে প্রবাসীরা টাকা পাঠাতে পারে, বিদেশি লেনদেন করতে পারে, সে সকল ব্যাংকেও খুলতে পারেন, একটু যাচাই বাছাই করে নেবেন। এরপরে হচ্ছে তিন নম্বরে সুইফট কোড লাগবে। আপনি যেই ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন তখনই সুইফট কোডটা নিয়ে নেবেন, অথবা আপনি যদি সেখান থেকে না নিতে পারেন গুগলে সার্চ করো আপনি নিতে পারবেন। অবশ্যই সুইফট কোড লাগবে। চতুর্থ নাম্বার আছে, চার নাম্বার একটি মোবাইল নাম্বার লাগবে। পে আউট করার সময় একটি মোবাইল নাম্বার চাইবে। আপনি যখনই আসবেন এটি মাথায় রাখবেন যে আমি কোন নাম্বারটা দিব। আপনার উদ্দেশ্যে আমার পরামর্শ থাকবে, আপনি যেই নাম্বারটা দিবেন ওই নাম্বারটাও যদি আপনার নামে ক্রয়কৃত সিম হয় সেটি ভালো হবে। কারণ আপনার নামে যদি ক্রয়কৃত সিম দিয়ে আপনি পে আউট করেন সেটা সব থেকে ভালো হবে। যদি প্রয়োজন হয় ওই নাম্বারটা আপনার নামে যদি রেজিস্ট্রেশন না থাকে তখন আবার যার নামে রেজিস্ট্রেশন ছিল তাকে কোথায় খুঁজবেন। এরপরে হচ্ছে আপনার জিমেল লাগবে একটা, অবশ্যই জিমেল, একটা সচল জিমেল আপনি নোট করে আনবেন এবং যে জিমেলটার পাসওয়ার্ড আপনি জানেন। অনেকেই আছে একটা জিমেল দিয়ে দেন, পাসওয়ার্ড মনে থাকে না, এই ধরনের জিমেল দেওয়া থেকে বিরত থাকবেন। এবং ষষ্ঠ নাম্বার হচ্ছে অবশ্যই একটি টিন সার্টিফিকেট লাগবে। অনেকেই করে কি ব্যাংক অ্যাকাউন্ট একজনের নামে, টিন সার্টিফিকেট অন্য আরেকজনের নামে, এ ধরনের ভুল যারা করেন তারাই বিপদে পড়বেন। টিন সার্টিফিকেটটা অবশ্যই ন্যাশনাল আইডেন্টি কার্ডের সাথে মিলিয়ে রাখতে হবে। তো আশা করি এই বিষয়গুলো যদি থাকে, আর বাকি যে বিষয়গুলো লাগে অ্যাড্রেস, ছাড়া পোস্টাল কোড, এগুলো কিন্তু আপনার ন্যাশনাল আইডেন্টি কার্ডের পিছনে দেওয়া থাকে। ওগুলো যারা যাদের মাধ্যমে আপনারা সেট আপ করাবেন ওনারাই খুঁজে বের করবে, ওনারাই দিয়ে দিতে পারবে। আপনারা এই তথ্যগুলো শুধু নিয়ে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটি যদি ইচ্ছে হয় শেয়ার করে দিতে পারেন এবং লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।